বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে এবছর প্রায় পাঁচ লক্ষ সামথিং ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল এবং তাদের রেজাল্ট স্বাভাবিকভাবে সাতই মে বারোটা তিরিশ মিনিটের সাংবাদিক বৈঠক হবে এবং আমরা যথারীতি দুটোর সময় অনলাইনে দেখতে পাবো। তো এবারের রেজাল্ট কিন্তু একটা ব্যতিক্রমী রেজাল্ট হতে চলেছে। তার কারণ আমাদের কাছে এই মুহূর্তে যে তথ্য উঠে আসছে তাতে করে প্রায় প্রচুর প্রচুর পাশের পরিমাণ বাড়ছে, গ্রেস মার্ক অনেক অনেকটাই বাড়িয়ে দেওয়া হচ্ছে এবং যতটা সম্ভব ছাত্রছাত্রীদেরকে পাশ করানো হচ্ছে বা পাশ করানো হয়েছে। তোমাদের মার্কশিট বা অন্যান্য যে যাবতীয় সার্টিফিকেট বলো, সমস্ত কিছু প্রিন্টেড যে কাজ, সেই কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে এবং সমস্ত প্যাকিং সেগুলোও কমপ্লিট হয়ে নির্দিষ্ট স্থানে পৌঁছানোর ব্যবস্থা শুরু হয়েছে। এই হলো মূল কথা। অর্থাৎ রেজাল্ট যা হবার হয়ে গেছে, যা রেজাল্ট তৈরি করার কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু তোমাদের হাতে পৌঁছানোটা অপেক্ষা। এবং তোমরা জানো যে তার পরদিন অর্থাৎ যেদিন আমাদের রেজাল্ট বেরোবে সাত তারিখ, আট তারিখেই কিন্তু তোমরা তোমাদের মার্কশিট হাতে পেয়ে যাবে। তবে তার আগে তোমরা অনলাইন রেজাল্ট দেখতে পাবে এবং অনলাইনে তোমাদের জন্য বলেছি ফার্স্ট রেজাল্ট বলে যে অ্যাপসটা রয়েছে তোমরা সেটা ডাউনলোড করে রাখতে পারো এবং কিভাবে তোমরা রেজাল্ট দেখবে সেটাও আমি তোমাদের বলে দিয়েছি এর আগেও, আবারও সেটা বলে দিচ্ছি যে অ্যাপসটাকে এখন থেকে ডাউনলোড করে রাখবে। জাস্ট যেদিন রেজাল্ট দেবে, যে সময়ে দেখার টাইম রয়েছে দুটোর সময়, ঠিক সেই সময়ে শুধুমাত্র রোল নম্বর এবং ডেট অফ বার্থ তোমরা এন্ট্রি করলেই কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট তোমরা সেখানে দেখতে পাবে। এখন আসবো অন্য আলোচনায়। ব্যাপারটা হচ্ছে যে অনেক ছাত্রছাত্রীর এই প্রশ্নটা হচ্ছে যে স্যার আমাদের কি এবার সকলকে পাশ করিয়ে দেবে না? দেখো, তোমাদের আগের বছর পাশের হার ছিল নাইনটি পার্সেন্টের কাছাকাছি, এবার সেই পার্সেন্টেজটা ওয়ান থেকে টু পার্সেন্ট বাড়ানোর সম্ভাবনা রয়েছে। এটা হলো মূল কথা। সেই জায়গায় দাঁড়িয়েও সেই জায়গা দাঁড়িয়েও যদি টু পার্সেন্ট পাশ করে বেশি, তাও তোমাদের পাশের হার হাইয়েস্ট দাঁড়াবে ninety two percent. Ninety two percent মানে হচ্ছে একশো জনে আটজন তোমরা ফেল করবে। এবং এই যে গতানুগতিক ধারা, সেই গতানুগতিক ধারাতে যদি আমরা দেখি তাহলেও কিন্তু প্রায় চল্লিশ হাজার ছাত্রছাত্রী এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে ফেল করতে চলেছে যদি নাইনটি টু পার্সেন্ট পাশ করে। এবার বলে রাখি, যদি নাইনটি ওয়ান পার্সেন্ট পাশ করে তাহলে সেই সংখ্যাটা বা ফেল ক্যান্ডিডেটের সংখ্যাটা চলে যাবে পঁয়তাল্লিশ হাজার। এবং আগের বছর যে পাশের হার ছিল সেই পাশের হারই যদি এবছরও থাকে, অর্থাৎ যেমনটা মাধ্যমিক হয়েছে আগের বছর যেমন ছিল এবারও প্রায় সেম টাইপেরই পাশের হার রয়েছে, সেম যদি পাশের হার থাকে তাহলে কিন্তু সেই পার্সেন্টেজটা চলে যাবে বা সেই ফেলের পরিমাণটা চলে যাবে প্রায় পঞ্চাশ হাজার ছাত্রছাত্রীর কাছাকাছি। অর্থাৎ ফেল হবে না এই কথাটা কিন্তু নয়, তবে ফেল তারাই হবে, এটুকু নির্দিষ্টভাবে তোমরা শুনে রাখো। ফেল তারাই হবে যারা কোনো প্রশ্নের উত্তর একটা লাইন লেখেনি, সাদা খাতা জমা দিয়ে চলে এসছে, তারপরে ঠিকঠাকভাবে ফিল আপ করেনি, মানে যেগুলো উত্তর লেখার দরকার সেগুলো লেখেনি, ঠিকঠাক দাগ নম্বর পর্যন্ত দেয়নি, এমসিকিউ এসএকিউ সম্পূর্ণ প্রায় ভুল করে ফেলেছে এবং জীবনে কোনোদিন বই খাতা টাচ করেনি, যারা প্রশ্ন সম্পর্কে কোনোদিন তাদের কোনো জ্ঞান নেই, সিলেবাস সম্পর্কে যাদের কোনো জ্ঞান নেই, এমনকি যারা পাঠ্য বইকে দুটো দিনের জন্য সময় দেয়নি, একদম পরিষ্কার বলছি দুটো দিনের জন্য যারা পাঠ্য বইকে সময় দেয়নি, একমাত্র সেই ধরনের ক্যান্ডিডেটগুলোই কিন্তু এই ফেলের খাতায় রয়েছে। আর একদল ফেলের খাতায় রয়েছে যেটার পরিমাণ প্রায় পাঁচশো থেকে ছশো জন স্টুডেন্ট রয়েছে, যেটার পরিমাণ সেটা হচ্ছে খাতার মানে বিভিন্ন রকম সমস্যা হয় কিছু কিছু খাতা, যেটা এবার উচ্চ মাধ্যমিকে পাঁচশো মতো, পাঁচশো না চারশো এরকম কি একটা ডেটা রয়েছে, আমার সঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, যাদের খাতা কিন্তু ক্যান্সেল করা হয়েছে, যাদের মানে রেজাল্ট ওই দিন দেখতেও পাবে না। তারা কারা? তারা হচ্ছে যারা রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর যাদের ঠিকঠাকভাবে মিলছে না, যাদের খাতার যে পেজ সেই পেজ ঠিকঠাকভাবে সেট আপ হচ্ছে না, তারপরে বিভিন্ন রকম যে মোবাইল কেসগুলো রয়েছে সেই কেসের জন্য রয়েছে সমস্যাযুক্ত বিষয় রয়েছে, তারপর আরও বিভিন্ন আনুষঙ্গিক অনেক অনেক বিষয়গুলো রয়েছে, খাতায় নোংরা কথাবার্তা লেখা রয়েছে, তারপরে গালিগালাজ এই বিষয়গুলো রয়েছে, তাদের এই ধরনের খাতাগুলো কিন্তু বাতিল হয়েছে এবং তাদের রেজাল্ট আটকে রাখা হবে। পরবর্তী সময় সংসদ নিশ্চয়ই কোনো সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্ত অনুসারে ভাবনা চিন্তা করা হবে। এবার অনেকে পাস মার্ক নিয়ে বলে, আমি প্রায় ভিডিওতে তোমাদের বলে রাখি, আবারও বলে দিই, ন্যূনতম পাস মার্ক যেটা আশির মধ্যে পরীক্ষা সেটাতে চব্বিশ, কিন্তু কেউ যদি কুড়ি বা আঠারো পায় তাহলে টেনশন নেওয়ার কিছু নেই এবছরের জন্য। আর যাদের সত্তরের মধ্যে পরীক্ষা হয়েছিল তাদের ন্যূনতম পাস মার্ক হচ্ছে একুশ, সেখানে যদি কেউ ষোলো বা পনেরো পায় তাহলে অতটা টেনশন নেওয়ার বিষয় নেই, আশা করি তোমরা বেরিয়ে যাবে। এই হলো আমাদের আজকের মূল আলোচনা, তোমাদের সামনে শেয়ার করলাম। আর কিভাবে অ্যাপসটা ডাউনলোড করবে তার ডেমো ভিডিওটি তোমরা দেখে নাও। এভাবে তোমরা অ্যাপসটা ডাউনলোড করে রেখে দেবে এবং নির্দিষ্ট টাইমে অবশ্যই রেজাল্ট দেখতে পাবে। তবে সকলের জন্য রইল শুভকামনা, যাতে তোমাদের সকলের রেজাল্ট ভালো হয় সেই আশা রাখবো। ধন্যবাদ।
বন্ধুরা, স্বাভাবিকভাবে আমরা প্লে স্টোর যাব। তো প্লে স্টোরে গিয়ে সার্চ অপশানে যেটা রয়েছে সেখানে গিয়ে ক্লিক করবো এবং ওখানে লিখবো West Bengal board result two thousand twenty five. Just এটুকু কথা আমাকে লিখতে হবে, না লিখলেও হবে, কারণ ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, সরাসরি সেই লিঙ্ক থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো স্বাভাবিকভাবে West Bengal board result two thousand twenty five লিখলাম, লিখে আমি সার্চ অপশানে ক্লিক করলেই এই যে লোগোটা তোমরা দেখতে পাচ্ছ ডব্লিউবি, এই যে লোগোটা, এটাকে তোমাদের ইনস্টল করতে হবে। তো স্বাভাবিকভাবে ইনস্টল করে তোমরা ওপেন করবে। তো ওপেন করলেই একদম পরিষ্কার প্রথমেই দেখতে পাবে tenth result two thousand twenty five আর twelfth result two thousand twenty five. তো টুয়েলভ রেজাল্টের ওপরে গিয়ে তোমরা ক্লিক করলেই দেখতে পাবে এখানে লেখা রয়েছে চেক রেজাল্ট নাও, অর্থাৎ এই চেক রেজাল্ট নাও অপশানে ক্লিক করলেই কিন্তু তোমরা তোমাদের প্রত্যেক সাবজেক্টে কত পেয়েছো, কোনটার কি গ্রেড রয়েছে, সমস্ত কিছু তথ্য তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের বলে রাখি যে এখনই তোমরা ইনস্টল করে রাখতে পারো। ঠিক পরীক্ষা আমাদের যেদিন আমাদের রেজাল্ট বেরোবে ঠিক সেই দিনই কিন্তু আমরা ঠিক সেই মুহূর্ত থেকেই কিন্তু আমরা রেজাল্ট দেখতে পাবো। বারোটা তিরিশ মিনিটে এই সাইটটি একমাত্র ওপেন হবে, আর বাদবাকি সাইট কিন্তু আরও লেটে অর্থাৎ দুটোর সময় ওপেন হবে। তো এই হলো আমাদের সম্পূর্ণ।